দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে গ্লোবাল হলিডে লিমিটেডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে স্ক্রিনে শাহিন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি ইনশাল্লাহ আজকে ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। তো শাহিন ভাই, আপনার সংক্ষিপ্ত পরিচয় দিবেন এবং আপনার ফাইল জমা দেওয়া থেকে Visa পাওয়া পর্যন্ত টোটাল এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করবেন আমাদের সাথে।
আমি শাহিনুর রহমান, ঝিনাইদহ থেকে। আমার নেপালি Visa পেয়েছি 109 দিনে। তো আমি টোটালি যা জানছি যে গ্লোবাল হলিডে অনেক ভালো এক্সপিরিয়েন্স আর কি। তো এখান থেকে সহজে মিসিং হয় না।
ভাই, আপনি ফাইল জমা দেওয়া থেকে Visa পাওয়া পর্যন্ত, ক্রোয়েশিয়া তো বলা যায় ইউরোপ সবার জন্য একটা স্বপ্ন। সবাই বছরের পর বছর সময় নষ্ট করে ক্রোয়েশিয়ার Visa বা ইউরোপের Visa পাওয়ার জন্য। আপনার ভাইয়া ফাইল জমা দেওয়া থেকে শেষ পর্যন্ত কতদিন সময় লাগছে বা কত মাস সময় লাগছে যদি একটু বলতেন?
আমার এভারেজ 6 মাস থেকে 6.5 মাস মতো সময় লাগছে আর কি, সব মিলে।
সব মিলে। যাক, আলহামদুলিল্লাহ, আপনি তো অনেক লাকি তাহলে।
জি ইনশাল্লাহ, আশা করি।
ইনশাআল্লাহ দোয়া থাকবে আপনার জন্য এবং ভিউয়ার্স সবাই শাহিন ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থভাবে সহি সালামত ক্রোয়েশিয়া পৌঁছাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।